रात में ही जागते हैं ये गुनाहों के घर।
Radhe Radhe guys, welcome to my YouTube channel. তো আজকে একটা আমরা ভিডিও করতে চলেছি। তো কি ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তো ভিডিওটা সাথে থাকো। তো কি ভিডিও করতে চলেছি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এখন বাজে এগারোটা নয় রাত। তো তো তার আগে দেখে দিই কী কী ভিডিও আমরা কী করতে চলেছি। দেখতেই পাচ্ছ ধূপ,
সিঁদুর সিঁদুর আছে, অ্যালকোহল আছে, আতর অ্যালকোহল
লেবু আছে, সিঁদুর আছে, আতর আছে। তো বুঝতেই পেরেছো কী হতে চলেছে।
আর ওই
তো তো যারা বুঝতে পারছে না তাদের জন্য বলে দিই, তো আমরা আজকে একটা রাতে kala jadu prank করতে চলেছি।
ভুতুড়ে ব্যাঙ হবে।
তো সাথে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো শুরু হোক, শুরু করা চলো। বেরিয়ে পড়ছি করার জন্য। তো আমরা এখন চারজন আছি, করতে চলেছি।
সেই ঘরে ঢুকতেই হবে, সেই ঘরে ঢুকতেই হবে।
চ চ চ চ চ চ। তো গাইস কোথায় করবো তো দেখতেই পাবে একটু পরে। তো এই মাতানি মোড় বা একটা তিনটে রাস্তা আছে, সেই তিনটে রাস্তার মাঝখানে করবো। একটা কল আছে যেখানে লোক কল আন কলে জল তুলতে আসে, তো সেই জায়গাটা করবো।
रात में ही जागते हैं ये गुनाहों के घर, इनकी राहें खोले बाहें जो भी आए इधर। ये है गुमराहों का रास्ता, मुस्कानें झूठी है, पहचाने झूठी है, रंगीनी है छाई फिर भी है तन्हाई। कल इन्हीं गलियों में, इन मसली कलियों में तो ये धूम थी, जो रूह प्यासी है जिसमें उदासी है वो है घूमती। सबको तलाश वो ही समझे काश कोई।
ये है गुमराहों का रास्ता, मुस्कान झूठी है, पहचान झूठी है, रंगीन है छाई, फिर भी है तन्हाई। हल्के उजालों में हल्के अंधेरों में जो एक राज है, क्यों खो गया है वो, क्या हो गया है कि।
One hour later.
রাস্তায় দেখতে পাই তিন মাথা রাস্তায়।
দেখেছিস তোরা? উড়িষ্যা আমরা তো শুয়ে।
তোরা দেখেছিলিস? তো তোরা দেখিনিস, কাউকে কিছু বলিনিস কেন? কি শুরু তখন তো বলা দরকার ছিল।
वाह क्या एक्टिंग कर रहा है।
আর আমি টয়লেটে এসে গন্ধ পেয়ে হাঁক দিচ্ছে ঢ্যামনা, বলে কি হয়েছে কাকি? আমি
কি অবস্থা!
ও পেছন দিক দিয়ে ছুটে যায়, ও আর লাড্ডু ভাটার ভাটার করে করে যাচ্ছে, আমিও শুনতে।
তোরা এখান থেকে তাহলে কি এখান থেকে ঘুরে আবার সেদিক দিয়ে ঘুরে গেছিস? তো তোরা যখন দেখেছিস তখন কাউকে বলিনিস কেন? না ওকে বলছি, যখন এটা দেখেছি তখন কাউকে বলিনিস কেন?
আমি কাউকে দেখিনি, আমি ধূপ ফুপ চলছি।
তাহলে কখন করেছিস?
আমি ওই দিকে দাঁড়িয়ে গেছি, লাড্ডু।
না, তারপরে যারা করছে তারা ঠিক ফলো রেখেছে, এরা তো দুটো মানে ভ্যাট ভ্যাট করে মানে সেখানে বললে লোক পেয়েই মনে হয়
লাইট জ্বালিয়ে এসেছি তো।
পরে আলো তো তারা ঠিক সরে।
তুই হিস করে দে, তুই হিস করে দে।
আমি সবে শুনছি আর ইয়ে হাঁক দিচ্ছে, বলে কাকি কি হয়েছে?
মুখটা ঘুরিয়ে মুতে দেবো।
আমি বলি
জায়গাটা দেখে দেখে বেঁচেছো হেভি।
আমি বলি কে করতেছিল আর ছুটে চলে গেল, ওই ওই করতেছি আর নিলে তখন বলছে কি হয়েছে গো কাকি, আমি এখানে মতন করেছি। তারপরে দেখি না ভাইয়ের গাড়ি ঢুকছে আমার সবে।
ফোনটা তার লুঙ্গিটা বাঁধ মার, লুঙ্গি খুলে গেছে ভিডিওটা করতে।
দেখ তুই চুপ কর।
পড়ে পড়ে ছিল দেখ, ফুল, সেই ফুল জোগাড় করে
আবার ফুল ধূপ লাল লাল সব।
এটা কিসের পুতুল? মাটি।
কাকে উদ্দেশ্য করে পুতুল করেছে দেখ।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
ফুলটা আবার মাটি দিয়ে করেছে।
ওই পদে কাঠি নিয়ে
নো, এই রিক পেশা করে দে না।
লেবু নাকি? পাতি লেবু একটা কেটেছে, একটা গোটা আছে, আর ওইটা ওই ভোঁদরের মতন মানুষ করেছে।
আচ্ছা এগুলো তো করতেও তো তার একটু টাইম গেছে, কারোর চোখে পড়লো
দিনের বেলা।
যাচ্ছি।
চুপ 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 চুপ।
এই দেখছি
দেখো না কি করেছে, দেখে আসো না কে কি করেছে। তুই এত যদি ঘুম ভাঙে।
এটা গেটটা
আর আজকে আমার কি বললাম থেকে ঘুমো দাঁড়িয়ে।
তোরা দুজনে কি করছিস?
এই এলাম সেবার চেল্লামেল্লি হচ্ছিল, ননি ফোন করলো।
ঘরে যা।
এই যাবো।
লেবুগুলো শরবত পাবে, নিয়ে যাও।
নিয়ে চলে যা তুই, তুই নিয়ে যা।
নিয়ে যা, নিয়ে যা।
আগে উঠে আগে উঠে দেখেছিস, নিয়ে চল যা।
এই সেই ঘরে গেট দিয়ে চাবি দিছিস?
না।
তা কি করতে এসেছিস? গেট খুলে দিয়ে
এখানে আছি যে আর কি আসবে, যা আওয়াজ পাচ্ছে।
চল যা, ঘরে চল যা।
সেখানে সোনা দানা অনেক আছে না?
নাই থাক।
অনেক আছে। আর দিতে হবে
আরে ঘর যা, ঘর যা, চল যা, চল যা।
এখানটায় কেন? তাহলে ভোরবেলা যারা আসবে কলে তারাই তো ভয়।
গোবর এসে গেছে, বন্ধ যাচ্ছি।
হ্যাঁ সরে গেছে তো,
দিলে রোগা হয়ে যাবে, কাজে লাগবে।
আমি আর কাকা বেরিয়েছি, আমি চিনতে পারছি না। তারপরে বলি এই কালারা ছাড়ারা কাদের ছাড়ারা চা ছুটছে বাই বাই করে, আর ও খেয়ে দিয়ে তবে তো সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম।
দুটো ভালো ছিল কিন্তু।
ওইটার জন্যই তো বাইরে বেরোলাম যে
যখন বলি না কি করছি, আমি বলি বাবুর কি বাবা তো এসছে, মা বলছে তো
কবে গিয়ে শুচ্ছি, আমি বলি থাকি কি করেছে চলে যাই, তারপর দেখি না ভাই ঢুকলো।
ওগুলো তো করতেও তার একটু তার টাইম গেছে,
ধূপটা তো যাওয়ার সময় লেগেছে।
কারোর চোখে পড়লো না।
উনি যখন গেল তখন মানে এগারোটার হবে।
আমরা তো এই গেট কি করবো, কাকে ডাকবো আমি?
অন্ধকারে তো করতে পারে, লাইট দিলে কারোর চোখে পড়ে না। তুই সেখানে ঘরে দেখতে পাইনি।
বাইরে বেরিয়ে
আমি এসে এসেছি।
যে করেছে তার বাপের মানে সাহস আছে, আমরাও তো এদিকে বাইরে বেরোই, এরাও বাইরে বেরোবে, এরা এদিকে বেরোবে না, এরা এদিকে।
আমরা তো ঘরের মধ্যে ছিলাম, আওয়াজ পেতে তো চেঁচামেচি আওয়াজ পেতে তো বেরোলাম সেখান থেকে এখানে। আমরা কি এখানে ছিলাম? সেই ঘরে ছিলাম তো।
আরে আরে এখানটা
আওয়াজ পেতে এলাম।
কোথায় বলছি, বলি আমরা তো বাইরে বেরোই, দাঁড়িয়ে এদের
সব আমার লাইটে ঘুমলে কি বুঝে
এরকম করে বেরোতে বেরোতে মানে আমরা ছুট করে ঢুকে যাবো।
এখানটা মার, এখানটা এখানটায়। চ এবার রাতে তাহলে ভূত বেরোবেই, শিওর শিওর ভূত বেরোবে।
ঘুমো
হ্যাঁ কাঁধে বালতি নিলাম।
ঘুমো গেছে সবাই, চ আমাদেরটা বলছি
চ চ চ।
আমি দেখবো
ওখানে করে পরে কাটিয়ে দিতে দেবো।
এই তো চুপ করা হয়েছে, চুপ করে।
আমার ফোনটা কই?
না না
আমার এটা আমার এটা আমার ফোন তো লাইট জ্বলে আছে।
তো গাইস প্রচণ্ড বাওয়াল হয়ে গেছে, তো প্রচুর লোক জড়ো হয়ে গেছে। ঘর থেকে মা আমার বাবা বেরিয়ে গেছে। তো তখন ওখানে কী করছি না করছি বাবা জিজ্ঞাসা করেছিল, তো বাবা দাঁড়িয়ে মারতে আমরা পালিয়ে গেছি। আর তার উপর হচ্ছে সমস্যা হচ্ছে মেন বড় সমস্যা হয়ে গেছে কি, আমরা চারজন ছিলাম, যখন লাস্ট ফিনিশিং যখন হতে হবে তখন কি একজন বেরিয়ে পড়েছে, যে যার যে যার যেদিক করে ছুটেছি। তো আমরা তিনজন একদিকে ছুটেছি আর একজন ছিল যার কাছে সে ছুটেছে বাঁশবাগান ধরে বাঁশবাগানের দিকে ছুটেছে, আমাদের দিকে বাঁশবাগানের জায়গা দাঁড়িয়ে। তো সেখানে সেখানে গিয়ে লুকিয়েছে। আমার ফোন আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। ফোন করে জানতে পারলাম তার কাছে ফোন আছে। তো সে সে ভয়ে বেরোতে পারছে না, কারণ ওই মুহূর্তে ওখানে যদি থাকতাম তো আমাদের ভাগ্যে পিঠে মানে পিঠের চাল থাকতো না। কারণ এইসব জিনিসটা একটু আমাদের এদিকে গ্রাম্য এলাকা, তো গ্রাম্য এলাকায় এইসব জিনিস একটু মানে অলৌকিক হয়, একটু সবাই ভয় করে। তো ধরতে পারলে পিঠের ছাল তুলে দিত। তো যে যার পারে সেরকম এ করেছে। তো আমরা ঘুরে ঘুরে এদিক দিয়ে এসেছি। তো ঘুরে ঘুরে এলাম। তো আমি ফোন করলাম আমার ভাইকে, বললাম আমার ফোনে ফোন কর। ফোন করতে সে তুললো। তো জানতে পারলাম যে তার কাছে আমার ফোন আছে। আমার তো টেনশানে মাথা ঘুরে গেছিলো যে আমি ফোন কোথায় ফেললাম, পড়ে গেলো না কি পড়ে গেলাম। সেখানে আমি যেতেও পারছি না, কারণ সেখানে যদি ফোন পড়ে থাকে তো আমার ফোন ধরা পড়ে যাবো। তো টেনশান হচ্ছিলো। তার কাছে ফোন করতে জানতে পারলাম যে তার কাছে আমার ফোন আছে। তো সে লুকিয়ে আছে, সে এখনও বেরোতেই পারছে না, ঠিক আছে। যতক্ষণ লোক যাবে ততক্ষণ বেরোবে, বেরোতে পারবেন। তো তারপর আধা ঘন্টার পর সবাই বাড়ি যাওয়ার পর তারপর স্যারকে ফোন করার পর বলছি বললাম সব বেরিয়ে গেছে। তো সে ফোনটা নিয়ে এলো, নিয়ে আসার পর এই ভিডিও করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানেই। তো পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর যদি এরকম ভিডিও ভালো লাগে তো কমেন্ট করে জানিও, এর যদি সেকেন্ড পার্ট চাই সেটাও জানিও। আর সেকেন্ড পার্ট করলে অন্য লোকেশান করবো, কারণ এই লোকেশান করলে বুঝতে পেরে যাবে। তো গাইজ আজকের ভিডিওটা এখান পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
তো চলো টাটা, বাই বাই।